অনুসন্ধানে মিলল বিতর্কিত নির্বাচনে দায়িত্বপ্রাপ্ত এসপিদের চাঞ্চল্যকর তথ্য। আওয়ামী লীগ সরকারের সময় দু হাজার চোদ্দ, দু হাজার আঠারো ও দু হাজার চব্বিশ সালে অনুষ্ঠিত জাতীয় সংসদ নির্বাচন ঘিরেই রয়েছে বিতর্ক। দু হাজার চোদ্দ সালের নির্বাচন বর্জন করে বিএনপি সহ বেশিরভাগ রাজনৈতিক দল। ওই নির্বাচনে তিনশো আসনের মধ্যে একশো তিপ্পান্নটিতে বিনা প্রতিদ্বন্দ্বিতায় প্রার্থীরা বিজয়ী হন। দু হাজার আঠারো সালের নির্বাচনে বিএনপি সহ অনেক রাজনৈতিক দল অংশ নিলেও আগের রাতে ব্যালট পেপার দিয়ে ভরে রাখা হয় ভোটের বাক্স। দু হাজার চব্বিশ সালে একতরফা নির্বাচন হয়। তিন নির্বাচনেই জয়লাভ করে শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ। বিতর্কিত এসব নির্বাচনে জেলার এসপিদের ভূমিকা ছিল গুরুত্বপূর্ণ। সাম্প্রতিক গণমাধ্যমের অনুসন্ধানে বেরিয়ে এসেছে দু হাজার চোদ্দ, দু হাজার আঠারো ও দু হাজার চব্বিশ সালের নির্বাচনে দায়িত্বপ্রাপ্ত এসপিদের বিরুদ্ধে অনেক চাঞ্চল্যকর তথ্য। জানা গেছে, ফ্যাসিবাদ সরকারের আমলে সুবিধাভোগী সেই এসপিদের অনেকেই এখনো বহাল তবিয়তে আছেন গুরুত্বপূর্ণ দায়িত্বে। বিসিএস পুলিশের আঠারোতম ব্যাচের কর্মকর্তা রেজাউল হক দু হাজার চোদ্দ সালে বিতর্কিত নির্বাচনের সময় তিনি ছিলেন রাজবাড়ীর এসপি। দু হাজার চোদ্দ সালের একুশ আগস্ট পর্যন্ত ছিলেন রাজবাড়ী জেলার দায়িত্বে। এরপর তিনি ফেনী জেলায় যোগ দেন এসপি হিসেবে। আড়াই বছর সেখানে দায়িত্ব পালন শেষে দু হাজার সতেরো সালের একুশ ফেব্রুয়ারি এআইজি হিসেবে পুলিশ সদর দপ্তরে যোগ দেন। গত জুলাই আগস্টের রাজনৈতিক পট পরিবর্তনের পর ভোল পাল্টে ফেলেন তিনি। সেপ্টেম্বরে যোগ দেন খুলনা রেঞ্জের ডিআইজি হিসেবে। বিষয়টি ব্যাপক সমালোচনার জন্ম দিলেও তিনি এখনও আছেন বহাল তবিয়তে। দুই হাজার চোদ্দ সালের বিতর্কিত নির্বাচনে মজিদ আলী ছিলেন ঝালকাঠির এসপি, পরে দায়িত্ব পান খাগড়াছড়ির। ফ্যাসিবাদ সরকারের আমলে সুবিধাবাদী এই কর্মকর্তা ডিআইজি পদে পদোন্নতি পান জুলাই আগস্ট বিপ্লবের রাজনৈতিক পট পরিবর্তনের পর। দুই হাজার চোদ্দ সালে গোপালগঞ্জের এসপি হিসেবে দায়িত্ব পালন করা মিজানুর রহমান এখন নৌ পুলিশের ডিআইজি। মাঝে তিনি দায়িত্ব পালন করেন ব্রাহ্মণবাড়িয়ার এসপি হিসাবে। এখানে থাকা অবস্থায় অতিরিক্ত ডিআইজি হিসেবে পদোন্নতি পান। দু হাজার চোদ্দ সালে নির্বাচনকালীন দিনাজপুরের এসপি ছিলেন রুহুল আমিন। তিনি এখন ডিআইজি, দায়িত্ব পালন করছেন পুলিশের ইকুইপমেন্ট অ্যান্ড ট্রান্সপোর্ট বিভাগের। প্রাপ্ত তথ্য অনুযায়ী দুই হাজার চোদ্দ সালে নির্বাচনের সময় পঞ্চগড়ের এসপি ছিলেন আবুল কালাম আজাদ। এখন তিনি হাইওয়ে পুলিশের ডিআইজি। নিজের বর্তমান অবস্থান সঠিক জানিয়ে আবুল কালাম আজাদ গণমাধ্যমকে বলেন, দুই হাজার চোদ্দ সালে নির্বাচনের সময় কোনো জেলার দায়িত্বে ছিলাম না। অথচ অনুসন্ধানে জানা গেছে তিনি দুই হাজার তেরো সালের মার্চ থেকে দুই হাজার পনেরো সাল পর্যন্ত পঞ্চগড়ের এসপি ছিলেন। সাবেক রেলমন্ত্রী নুরুল ইসলাম সুজনের নিকটাত্মীয় তিনি। ওই সময় তার বিরুদ্ধে ব্যাপক দুর্নীতির অভিযোগ ছিল। দুই হাজার চোদ্দ সালে নির্বাচনের সময় এ কে এম এহসান উল্লাহ ছিলেন বরিশালের এসপি। তিনি বলেন, আমি বর্তমানে পুলিশ একাডেমির সারদায় আছি। স্বাভাবিক বদলি প্রক্রিয়ায় আমাকে দুই হাজার বাইশ সালে ডিআইজি হিসেবে পুলিশ একাডেমিতে বদলি করা হয়। এরপর থেকে এখানেই আছে। এর আগে অতিরিক্ত ডিআইজি হিসেবে নৌ পুলিশে কর্মরত ছিলাম। মাঝে ন্যাশনাল ডিফেন্স কোর্স সম্পন্ন করে। দুই হাজার চোদ্দ সালে মাদারীপুরের এসপি হিসেবে দায়িত্ব পালন করা খন্দকার ফরিদুল ইসলাম এখন ডিএমপির যুগ্ম কমিশনার। তৎকালীন আইজিপি হাসান মাহমুদ খন্দকার চাচ্ছিলেন সেখানে একজন সৎ এসপি নিয়োগ দিতে। তার ওই ইচ্ছার প্রতিফলন ঘটেছে আমাকে এসপি হিসেবে পদায়ন দেওয়ার। দশম জাতীয় সংসদ নির্বাচনে ঠাকুরগাঁয়ের এসপি হিসেবে দায়িত্ব পালনকারী ফয়সাল মাহমুদ এখন বাংলাদেশ পুলিশ একাডেমির সারদায় কর্মরত। বর্তমানে তার পদমর্যাদা অতিরিক্ত ডিআইজি।
দু হাজার চোদ্দ সালে বিধান ত্রিপুরা ছিলেন মানিকগঞ্জের এসপি, এখন তিনি অতিরিক্ত ডিআইজি। দু হাজার এগারো সাল থেকে দু হাজার পনেরো সাল পর্যন্ত কুষ্টিয়ার এসপি ছিলেন বিসিএস সতেরোতম ব্যাচের কর্মকর্তা মফিজ উদ্দিন আহমেদ। এর আগে ছিলেন চুয়াডাঙ্গার এসপি। আওয়ামী লীগের সুবিধাভোগী কর্মকর্তা হিসেবে পরিচিত মফিজ উদ্দিন এখন ডিআইজি হিসেবে কাজ করছেন অ্যান্টি টেরোরিজম ইউনিটে। দু হাজার ষোলো সালে অতিরিক্ত ডিআইজি পদে পদোন্নতি পান। পরে দায়িত্ব পালন করেন সিলেট রেঞ্জের ডিআইজি হিসেবে।